যাবো ভারত মোটরসে, তারকেশ্বর চাউলপট্টির যে দোকান রয়েছে ওখানে গিয়ে এই বিয়ারিংটা পাওয়া যাবে, দেখি যাই।
হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং। আশা করছি তোমরা খুব ভালো রয়েছো বন্ধুরা। তো এখন যে ভিডিওটা বানাচ্ছি এর কারণ হচ্ছে বন্ধুরা এই টোটোটাকে নিয়ে। আগের ভিডিও তোমরা দেখেছিলে এই টোটোতে যে হ্যান্ডেলের বিয়ারিংটা সমস্যা হচ্ছিলো, তোমাদেরকে দেখিয়েছিলাম আগের ভিডিও। যদি না দেখে থাকো দেখে নিও। আর আজকে বেরিয়েছি, গাড়িটা মানে বিয়ারিংটা চেঞ্জ করতে হবে, খুবই অসুবিধা হচ্ছে। সামনে দুটো বিয়ারিং অবস্থা খুবই খারাপ। এই গাড়িটা মূলত কোম্পানি যে বিয়ারিংটা দিয়েছে মানে খুবই নিম্নমানের, ঠিক আছে। তো আমি একটু দামি বিয়ারিং লাগাতে চাইছি যাতে গাড়িটার লংজিভিটি আরও বাড়ে, কেননা খুবই সমস্যা হচ্ছে। আর এছাড়াও আমাকে একটা বন্ধু কমেন্ট করেছো, শিশির দেবনাথ, আমাকে কমেন্ট করেছিলে যে দাদা বিয়ারিংটার সাইজ কত কী লাগছে, আমি প্রবলেমে ভুগছি, আমাকে একটু জানাও। তো অবশ্যই জানাবো, ভিডিওটা পুরো দেখতে থাকো। আর কি বিয়ারিং সাইজ লাগছে আমি তোমাকে দেখাবো। আর চলো কথা না বাড়িয়ে শোরুমে যাওয়া যাক, তারকেশ্বর জয় জগন্নাথ অটো শোরুমে। তো চলো সঙ্গে।
এই হচ্ছে নিউ এক্সাইড টোটো, দেখতে পাচ্ছ খুবই সুন্দর লুক। আর এর হ্যান্ডেলের যে বিয়ারিংটার প্রবলেম হচ্ছিলো তোমাদেরকে বলছিলাম আজকে চেঞ্জ করব। ওপরে একটা বিয়ারিং আছে, এটা ছোট সাইজ, আর নিচে যে বিয়ারিংটা লাগছে এটা বড় সাইজ। তো চলো আজকে দেখি কি কোন সাইজটা, এখন তো আমি বলতে পারবো না, কারণ যতক্ষণ না খুলছি আমি বিয়ারিংটা কি মাপ রয়েছে আমি বলতে পারবো না। তো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখো, তোমরা জেনে যাবে। আর কত কি প্রাইস পড়ে বিয়ারিংয়ের সমস্ত কিছুটাই আজকে তোমাদেরকে দেখাবো, তো সঙ্গে থাকো।
তারকেশ্বর চাউলপট্টি এবং রেলগেট পেরিয়েই বাঁ হাতেই পড়বে এই জগন্নাথ ই অটো সেন্টার। এখান থেকেই আমি গাড়ি নিয়েছিলাম বন্ধুরা। তো চলো বিয়ারিংটা চেঞ্জ করতে হবে, শোরুমে এসেছি, দেখতে পাচ্ছ এই হচ্ছে দোকান।
ভিডিওটা একটা অন্যরকম ভিডিও হতে চলেছে, কারণ আমার গাড়িটা নিয়ে এসেছি বন্ধুরা, আজকে বিয়ারিংটা চেঞ্জ করতে হবে। তো আজ এসেছি, দেখতে পাচ্ছ
চাকা খোলা হয়ে গেছে, হ্যান্ডেলটা পুরো নামিয়ে নিয়েছি। এবার বিয়ারিংটা কাটতে হবে বন্ধুরা কাটার মেশিন দিয়ে, তাছাড়া খোলা যাবে না। চাকাটা খোলা হয়ে গেছে, এখন কাটা হচ্ছে কাটার মেশিন দিয়ে, দেখতে পাচ্ছ। কারণ ওপরে বিয়ারিংটা কেটে বার করতে হবে, নাহলে বার করা যাবে না, তার জন্য কাটার মেশিন দিয়ে এখন কাটা হচ্ছে। কারণ এই প্রথম বেয়ারিং চেঞ্জ করব, যতক্ষণ না বেয়ারিংটা বের করতে পারছি নাম্বারটা আমি তোমাদের জানাতে পারবো না। পুরো ভিডিওটা দেখো, তোমরা বুঝতে পেরে যাবে যে কোন বেয়ারিংটা লাগবে।
কাটা হয়ে গেল।
ওপরের বেয়ারিংটাও খুলে বার করা হয়েছে, দেখতে পাচ্ছ এটা হচ্ছে ছোট বেয়ারিংটা আর নিচেরটা হচ্ছে বড়। তো চলো স্টিয়ারিং থেকে বেয়ারিংটাকে বার করি। কেটে নেওয়ার পর বেয়ারিংটাকে বার করা হচ্ছে, দেখতে পাচ্ছ, কারণ তাছাড়া বার করা যাবে না, এতটাই টাইট। কাটার মেশিন দিয়ে কেটে হাতুড়ি দিয়ে ছেনি দিয়ে ভেঙে বার করতে হচ্ছে।
দেখতে পাচ্ছ এই যে বিয়ারিংটা চেঞ্জ করা হয়েছে, বিয়ারিংয়ের ভেতরে একটা দাগ হয়ে গেছে, দেখো এই যে ঘাট ঘাট করা আছে না, এটা নষ্ট হয়ে গেছে।
ভেতরে একটা দাগ হয়ে আছে লম্বা লম্বা, এইগুলোই আটকানোর ফলে আওয়াজ আসছিল হ্যান্ডেলের মধ্যে। এই দাগের কারণেই হ্যান্ডেলে এরকম বীভৎস আওয়াজটা আসছিল, কারণ এটাই বেয়ারিংটা খারাপ হয়ে গেছে।
তো এখন কিনতে দিচ্ছে, এই দুটো বিয়ারিং লাগবে। তো চলো দেখা যাক কত নেয় এই দুটো বিয়ারিং। যাবো ভারত মোটরসে, তারকেশ্বর চাউলপট্টি যে দোকান রয়েছে ওখানে গিয়ে এই বিয়ারিংটা পাওয়া যাবে, দেখি যাই।
চলে এসেছি ভারত মোটরসে, এই হচ্ছে বেয়ারিং, দেখে নাও।
এটা সেই ইয়ে তো ওই গাড়িতে লাগানো আছে নাকি, ওই আমাদের যেটা Exide কোম্পানি, হ্যাঁ Exide কোম্পানি এটা দিয়েছে।
Exide new যে টোটো, হ্যাঁ Exide new, ওইটা একটু ভালো না দিলে তো থাকছে না, মানে যে কোম্পানি যেটা দিয়েছে না ভালো না মাল।
কোম্পানি থাকে না, ওই তো সব এটা নিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আমাদের যে কটা গাড়ি আছে সবই আপনার কাছে এসেছিলো।
এবার ওর থেকে ওই এই বড় বিয়ারিংটার থেকেও দামি আছে, অত দামি না দিলেও চলবে, এটা ভালো মাল।
বড়টা কিরম দাম আছে এটা?
হ্যাঁ বড়টা তো ছশো টাকা নিচে রাখা।
দামিটা ছশো ক টাকা আছে।
এটা ভালো মাল, এটা
আচ্ছা ওই দামিটা দিয়ে কত হচ্ছে দেখুন না দাদা, ওই ছশো, হ্যাঁ এইটা মাইনাস করে ওইটা দিয়ে কত হচ্ছে দেখুন।
হ্যাঁ ছশো পঁচাশি প্লাস দুশো পঞ্চাশ
ওটা তুমি ইয়ে নাও।
দুশো পঞ্চাশ প্লাস হচ্ছে এটা এক কেজিতে দুশো তিরিশ তো,
হয়ে যাবে?
হ্যাঁ দুশো চল্লিশ।
দুশো হিসাব মতো এগারোশো পঁয়ষট্টি টাকা দাম এটা দিলে হবে।
আমি কি বলছি, আমি যে গিরিশটা বাদ দিয়ে মানে এইটার দামি বিয়ারিংটা আর এইটা নিয়ে কত
হ্যাঁ,
এই পাম্পের ওটা এই পাম্পের ওটা আগেকার আছে সাড়ে ছশো টাকা পড়বে।
হচ্ছে?
সাড়ে ছশো টাকা, সাড়ে ছশো প্লাস দুশো পঞ্চাশ, নশো টাকা দুটো বিরিয়ানি।
তাহলে ওইটাই দিয়ে দাও, যেটা ভালো হবে।
এটা ভালো।
ঠিক আছে, ওটা নাও না। আগের দিনে আমার ছবিটা তোলা ছিল, ওটা পাঠাতে ভুলে গেছি।
এই বিয়ারিংটার দাম সাড়ে ছশো টাকা। হুম, গাড়ি দেখে কিনবে। এই বিয়ারিংটার দাম সাড়ে ছশো টাকা। আর এই বিয়ারিংটা যেটা লাগানো হয়েছে সেটার দাম হচ্ছে আড়াইশো টাকা, মানে নশো টাকা খরচা। এই যে বিয়ারিং।
আজকের মতো এটুকুই, চলো পরবর্তী ভিডিও দেখা হচ্ছে তোমাদের সাথে। ভালো থেকো সবাই।